আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি ইমরান চলে আসলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনারা Belarus থেকে ইতালি আসতে পারবেন কিনা, এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। তো ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, এবং আমার সাথেও যদি আপনার কোনো ধরনের ইনফরমেশন জানতে চান, আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজ Imran Nazir ব্লগে আপনারা কানেক্টেড হতে পারেন। আর আমার চ্যানেলে আপনি যদি সাবস্ক্রাইব করে দেন, নিয়মিত লাইভ ভিডিও পাবেন। যে কোনো Europe এর কান্ট্রিগুলো নিয়ে ইনফরমেশন প্রশ্ন থাকলে আমাকে লাইভে আপনি প্রশ্ন করতে পারেন। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে তাদের জন্য যারা Belarus আসতে যাচ্ছেন এবং Belarus থেকে ইতালি আসার যে প্ল্যান করতেছেন, আপনার টাকা, সময়, রিস্ক আছে কিনা, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। এবং আমি আছি ইতালির একটা ছোট্ট ভিলেজে এবং খুব সুন্দর ভিলেজে। আমার আশেপাশে আছে আপেলের বাগান, আঙুরের বাগান, আর এই যে এইগুলো হচ্ছে ইতালির সিজনাল কাজগুলো চলতেছে। এবং ইতালিতে এখন মানে একটু একটু ঠান্ডা পড়ে যাচ্ছে। আর এই যে সামনে দেখতেছেন, এই যে বাগানগুলো দেখতেছেন, এই বাগানগুলো ওই বাড়ি থেকেই পর্যবেক্ষণ করা হয় এবং এই বাড়ি বাগানের মালিক ওইখানে থাকে। তো আজকে Belarus থেকে ইতালি আসার আসার বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অনেকেই প্রশ্ন করেন যে Belarus এ আসা যায় কিনা। বাংলাদেশ থেকে, দুবাই থেকে, মিডিল ইস্ট থেকে আপনি ভিজিট ভিসাতে হোক, কাজের ভিসাতে হোক, আপনি আসতে পারবেন Belarus. Belarus আসার সুযোগ আছে। এবং বাংলাদেশ থেকে অল্প সময়ে যদি কেউ চান কে কোন দেশে আসতে পারবেন, সেটা হচ্ছে Belarus, আলবেনিয়া, এই এই কান্ট্রিগুলোতে অল্প সময়ে হয়ে যায় ভিসা। তো Belarus এ ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে কিনা আলবেনিয়ার মতো, Belarus এ কোনো ধরনের ঝামেলা হয় না। বাংলাদেশ থেকে যারা আসে সবাই মানে Belarus এ কাজের ভিসাতে বা ভিজিট ভিসাতে আসে, মানে চলে আসতে পারে, কোনো ধরনের আপনাকে ঝামেলা ফেস করতে হবে না। আপনি যদি দুবাই থাকেন, দুবাই থেকেও আপনি Belarus এর ভিজিট ভিসাতে আপনি আসতে পারবেন। আপনি বাংলাদেশে হলে ভিজিট ভিসা, কাজের ভিসা নিয়েও আপনি Belarus এ আসতে পারবেন। তারপর যেটা আমাকে প্রশ্ন করছেন সবাই যে ভাই Belarus থেকে গেম দেওয়া যায় কিনা, কিভাবে দেওয়া যায়, কতদিন লাগে, রিস্ক আছে কিনা, এটা নিয়ে আমাকে ওনাকে প্রশ্ন করছেন। Belarus থেকে আপনি যদি বর্তমান সময়ে যদি আপনি বাংলাদেশ থেকে Belarus আসেন, তাহলে আপনার জন্য Belarus এ গেম দেওয়া একটু ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ হচ্ছে Belarus Belarus এ প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, বুঝতে পারছেন? এখন ঠান্ডার সময়ে Belarus এ গেম দেওয়া যায় না, কারণ ঠান্ডার সময়ে Belarus এর তাপমাত্রা মানে শীতের যে তাপমাত্রা সেটা মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াসের মতো হয়ে যায়। তো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে Belarus এ এখন বর্তমানে সময়ে আপনারা আসবেন, আসলে কি ঠিক, আসা কি ঠিক হবে কিনা, আসলে আপনি আসলে কাজের ভিসাতে আসেন, আসলে আপনি কয়েকদিন কাজ করবেন, চার পাঁচ মাস কাজ করবেন। আর যদি একান্ত আপনি Belarus এ চলে আসেন ভিজিট ভিসাতে, তাহলে আপনাকে তিন চার মাস যে শীতের যে সময়টা থাকবে, এই সময়টা আপনাকে যা মানে আপনাকে মানে বসে বসে খেতে হবে বাংলাদেশ থেকে টাকা নিয়ে। এবং এরকম অনেকেই বাংলাদেশি ভাইয়েরা যারা শীতের সময়ে Belarus ঢুকছে তারা কখনোই গেম দিতে পারে। এটা আপনারা মাথায় রাখবেন, শীতের সিজনে অর্থাৎ উইন্টারে Europe এ গেম দেওয়া খুবই ডিফিকাল্ট এবং গেম হয় না। এবং Belarus এর যেহেতু তা মানে শীতের যে ইয়ে সময় ওয়েদারটা temperature minus thirty degree Celsius, অর্থাৎ আপনি ঘর থেকে বের হতে পারবেন না। আপনি কিভাবে জঙ্গল টঙ্গল পাড়ি দিয়ে আপনি বাই রোড করবেন, আপনি তো রাস্তাই দেখবেন না। তো আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে ভাই আচ্ছা আমরা আসতে চাচ্ছি, আসার পর আসলে আমরা গেম দিতে আমাদের রিস্ক আছে কিনা, টাকা কি পরিমাণ লাগবে, সময় কেমন লাগবে। Belarus থেকে ছয় লাখ টাকা, সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা, আট লাখ টাকা পর্যন্ত গেম আছে। এগুলা ডিপেন্ড করতেছে আপনি কার মাধ্যমে কন্ট্রাক্ট করবেন, কত টাকা আপনার লাগবে, মানে আপনি হাঁটার গেম করবেন নাকি ট্যাক্সি গেম, মানে গেমের বিভিন্ন ধরনের সিস্টেম আছে। তো দালাল আপনার কাছ থেকে কেউ ছয় লাখ টাকা দিয়ে গেম মেরে আসে, কেউ সাত লাখ টাকা দিয়ে আসে, কেউ আট লাখ টাকা দিয়ে আসে। এটা পুরোটাই ডিপেন্ড করতেছে আপনার ইয়ের উপরে। Belarus থেকে আপনার আসতে প্রসেসিং সময়টা কতদিন লাগতে পারে, এই যে জার্নি বাই রোডের যে জার্নিটা, এটা এটা আপনি যদি আসতে চান তাহলে আপনার সময় কতদিন লাগবে সেটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। দেখেন Belarus থেকে যদি আপনি ইতালি পর্যন্ত আসতে চান আপনার প্রায় এক থেকে দেড় মাসের মতো টাইম সময় লাগতে পারে। এক মাস মিনিমাম আপনার এক মাসের মতো সময় লাগবে। তাড়াহুড়া করা যাবে না এগুলোতে, আপনার দালালরা তাড়াহুড়া করবে না, তারা আপনাকে সিস্টেমেটিক্যালি নিয়ে আসবে। কারণ এইটা হচ্ছে বাই রোড, আপনাকে স্টেপ বাই স্টেপ একটা দেশ পাড়ি দিয়ে আরেকটা দেশে আসতে হবে আপনাকে। যেমন Belarus থেকে প্রশ্ন করছেন যারা যে Belarus থেকে কোন দিক দিয়ে ভাই গেম দেওয়া সহজ হবে, গেম দেওয়া আসলে কোনো দেশ দিয়েই সহজ না, প্রত্যেকটা দেশ দিয়েই কোটিং থাকে আর রিস্কের একটা ব্যাপার স্যাপার থাকে। আর Belarus থেকে যারা আমাকে প্রশ্ন করছেন গেমের অবস্থা কি বা রিস্ক আছে কিনা, সবচেয়ে Belarus থেকেই গেম দেওয়াটা সবচেয়ে ডিফিকাল্ট এবং কষ্ট এবং রিস্ক, বুঝতে পারছেন? Belarus থেকে মানে গেম দেওয়া সবচেয়ে রিস্ক এবং ইয়ে, যেমন সার্বিয়া, আলবেনিয়া বা বসনিয়া এইগুলা থেকে যেমনটা ইজি, মানে যেমনটা মানে ইজি, একটু ইজি মনে হয়, কিন্তু Belarus থেকে ওইরকমভাবে ইজি না। Belarus থেকে মানে বর্তমানে গেম দেয়া বলতো খুবই রিস্ক একটা ব্যাপার স্যাপার। তো যারা চিন্তা ভাবনা করতেছেন গেম দিবে, আপনারা জেনে শুনেই আসুন। আমি আপনাদেরকে রিকমেন্ডেড করবো Belarus এ আইসা গেম দেওয়ার প্ল্যান না করাটাই বেটার। আপনারা ট্রাই করুন অন্য কান্ট্রিগুলোতে, কারণ Belarus এ গেমের গেম হার্ড, তারপর সে টাকা বেশি, সময় সময়ও লাগে বেশি। আমাদের সিলেটের একজন গুলিবিদ্ধ হয়েছে Belarus বর্ডারে, Belarus থেকে আসার পথে। তো এটা আপনাদের মাথায় রাখা উচিত, এইগুলো আসলেই খুবই রিস্কি একটা ব্যাপার স্যাপার। তো ট্রাই করুন এগুলো ইগনোর করার জন্য। তবে আপনারা যদি একান্তই চান না ভাই আমরা আর আসলে বাংলাদেশে আর হচ্ছে না, কোনো দিকে দিয়ে হচ্ছে না, কিছু করার নাই, কি করব, তাহলে আপনারা রিস্ক নিতেই পারেন। তবে আপনারা Belarus থেকে আসার পর আপনি গেম যেদিকে দেয়, Belarus থেকে আপনাকে লাটভিয়া ঢুকাবে, বুঝতে পারছেন? Belarus থেকে লাটভিয়া ঢুকাবে, Belarus থেকে লাটভিয়া ঢুকানোর পর আপনাকে লিথুনিয়া নিবে। কেউ কাউকে কাউকে আবার Belarus থেকে পোল্যান্ডের বর্ডারের দিকে ঢুকায়। পোল্যান্ডের বর্ডার কিন্তু অনেক গরম থাকে, তো পোল্যান্ডের বর্ডারে যদি ঢুকাইতে না পারে আপনাকে Belarus থেকে লাটভিয়া নিবে। তো আপনাকে হয়তো লাটভিয়ার দালাল আপনাকে পাঁচ থেকে চার দিন রাখতে পারে। লাটভিয়া একেবারে খুব ছোট্ট একটা কান্ট্রি এবং খুব সুন্দর একটা কান্ট্রি। এবং লাটভিয়া থেকে আপনাকে লিথুনিয়া ঢুকাবে। লিথুনিয়াতে ঢুকানোর পর আপনাকে লিথুনিয়া থেকে আপনাকে হয়তো আবার poland ঢুকাতে পারে। poland ঢুকানোর পর আপনাকে লিথুনিয়া আরও চার পাঁচ দিন রাখবে বা এক সপ্তাহ রাখতে পারে। ওইটা হচ্ছে দালালের উপরে নির্ভর করতেছে এবং রাস্তার উপরে এবং বর্ডারের যে কন্ট্রোল ওইগুলোর উপরে ডিপেন্ড করতেছে আপনাকে কয়দিন কোন দেশে কয়দিন রাখবে। তারা চেক করে করে আপনাকে মানে পাড়ি দেওয়াইবে। তো তিন দিন চার দিন এরকম করে একটা দেশে Belarus থেকে গেম দিতে তিন চার দিন করে করে একটা দেশে রাখে, কোনো দেশে পাঁচ দিন ছয় দিন এক সপ্তাহ রাখতে পারে। তো লিথুনিয়া থেকে আপনাকে poland ঢুকাবে, poland থেকে আপনাকে হয় অস্ট্রিয়া বা জার্মানিতে ঢুকানোর পর আপনাকে দেন ফ্রান্স অথবা ইতালিতে ইতালির পথে আনবে, বুঝতে পারছেন? তো এই চার পাঁচ তিন চারটা দেশ চার পাঁচটা দেশ আপনাকে পাড়ি দিতে হবে Belarus থেকে, বুঝতে পারছেন? তো Belarus থেকে যারা গেম, এই যে গেমের যে প্রসেসিং টাইমটা, এটা আপনার এক মাসের মতো সময় লেগে যায়। তো যারা প্রশ্ন করছিলেন Belarus থেকে ইতালি আসার যে বিষয়গুলো জানার জন্য, তো তাদের উদ্দেশ্যে বললাম আপনার টাকা ছয় লাখ সাত লাখ টাকার মতো লাগতে পারে। এখন এই গেমের টাকাটা কিভাবে আপনি দিবেন? গেমের টাকাগুলো বেশিরভাগই মিডিলে রাখা হয়। আপনার যদি পরিচিত কেউ তাকে হয়, যদি আপনার যে যে আপনার কাজ করবে উনি যদি ইতালির হয়ে থাকেন, ইতালিতে আপনার মিডিল করতে হবে টাকা। আপনার যদি দালাল যদি গ্রিসের হয়, গ্রিসে টাকা মিডিল করতে হবে। দালাল যদি বাংলাদেশ থেকে আপনি ধরেন, বাংলাদেশে কোনো কোনো জায়গাতে আপনাকে মিডিলে রাখতে হবে। তো আশা করি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন। তো এই এই যে টাকার যে পরিমাণ ছয় লাখ লাগতে পারে, সাত লাখও লাগতে পারে, এগুলা ডিপেন্ড করতেছে আপনার আপনার কার মাধ্যমে কাজ করাবেন, কে আপনার মানে ইয়ে করবে। তো এইগুলা তো যারা প্রশ্ন করছিলেন যে ভাইয়া এই লাইন রিস্ক আছে কিনা, হ্যাঁ ভাই, Belarus এর রাস্তাটা খুবই ডিফিকাল্ট এবং খুবই রিস্ক। আমি রিকমেন্ডেড করবো অন্য কোনো ওয়েতে দেখেন, সেটা ভালো হবে। তবে একান্তই যদি চান তাহলে আপনি ট্রাই করতে পারেন। তবে আসলে রিস্ক বলতে কষ্ট করতে হবে এবং সময়ও বেশি লাগবে, টাকাও বেশি লাগবে Belarus থেকে ইতালি পর্যন্ত আপনাকে আসতে হলে। এখন Belarus থেকে যে শুধু ইতালি পর্যন্ত আসা যায় এটা না, আপনি Belarus থেকে চাইলে ফ্রান্সও ঢুকতে পারবেন, জার্মানিও ঢুকতে পারবেন, স্পেনও ঢুকতে পারবেন, পর্তুগালও ঢুকতে পারবেন, আপনি চাইলে অস্ট্রিয়াও ঢুকতে পারবেন। যে মানে আপনার যে ডেস্টিনেশন, সে ডেস্টিনেশন পর্যন্ত আপনাকে দালাল নিয়ে দিতে পারবে। সো এটা হচ্ছে পুরোপুরি আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ম্যাক্সিমামই ফ্রান্স এবং ইতালিতে চলে আসেন Belarus থেকে, কেউ কেউ আবার পর্তুগাল বা ওই ওইসব জার্মানি বা ওইসব দেশে চলে যান যদি আপনার আত্মীয় স্বজন থাকে। তো আশা করি আজকের এই যে ভিডিওটা আমি দিলাম বা বললাম আপনাদের, কিছুটা হলে আপনাদের উপকারে আসছে। এবং যারা Belarus এ আসার চিন্তা ভাবনা করতেছেন, যাদের ভিসা হচ্ছে, ঠান্ডার কাপড় নিয়ে আসবেন, কারণ প্রচুর ঠান্ডা পড়ে গেছে Belarus এ, ঠান্ডা পড়তেছে, যেহেতু Belarus খুবই ঠান্ডাময় একটা দেশ। সো আপনারা ইয়ে করতে পারেন। তারপর যারা প্রশ্ন করছেন রাশিয়া থেকেও Belarus ঢুকা যায়, হ্যাঁ রাশিয়া থেকেও আপনি Belarus ঢুকতে পারবেন, Belarus হয়ে আপনি আসতে পারবেন, সেটা কোনো সমস্যা না।
তো বাংলাদেশ থেকে এই দেশগুলোতেই মানে ইজিলি এবং কম সময়ে হয়ে যায়, তো আপনারা চেষ্টা করতে পারেন। যারাই নতুন ভাইয়া দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, কোনো ধরনের ইনফরমেশন জানতে চান, তাহলে আমার ফেসবুক পেজ Imran Nazir ব্লগে আপনারা আমাকে ইয়ে করবেন। এটা হচ্ছে ইতালির আপেল বাগান, দেখতেছেন কি সুন্দর সুন্দর আপেল। তো ভালো থাকবেন। আপেল একটা আপনাকে আপনাদেরকে পেরে দেখাই যে আমি আপেল একটা খাচ্ছি, আপনাদেরকে দেখাই। খুব সুন্দর সুন্দর আপেল, দেখতেছেন কি সুন্দর সুন্দর বড় বড় আপেল, এই যে দেখতেছেন কি সুন্দর সুন্দর আপেল। সো সাবস্ক্রাইব করে দিয়েন। আর এরকম গ্রামের প্রকৃতি এবং ইতালির গ্রামটা গ্রাম গ্রাম নিয়ে আমি বেশিরভাগই গ্রাম থেকেই ভিডিও মেক করি, তো আপনারা প্রতিনিয়ত আমার সাবস্ক্রাইব করলে দেখতে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।